নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে আরেকটা নতুন কালেকশন নিয়ে আজকে দেখাবো হচ্ছে বডি প্লেন কালেকশন। যে কালেকশনটা হবে ভীষণ সফট আর ডুয়েল টোন সিঙ্গেল টোন দুটো টোনেই আমাদের কাছে কালারটা অ্যাভেলেবেল রয়েছে। আমি ফার্স্ট কালার শুরু করব, আপনাদের সব থেকে প্রিয় কালার ব্ল্যাক। দেখুন পুরো শাড়িটা হবে এরকম, অল ওভার বডিটা কাজ থাকবে এরকম। এটা থাকবে কিন্তু শাড়িটার আঁচলের পোর্শন। আমি খুলে আপনাদের একটু দেখিয়ে দিই সেটা কেমন হতে চলেছে, তাহলে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে। এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, আঁচলটা, আর এই থাকবে কিন্তু শাড়িটার বডি পোর্শন। ফুল বডি এরকম ব্ল্যাকের উপরে থাকবে, সঙ্গে কিন্তু পাড়টা দেখাতে বলবো, সম্ভব সুন্দর কিন্তু শাড়ির পাড়টা ভীষণ সুন্দর। সঙ্গে থাকবে ব্লাউজ পিস। এই হচ্ছে শাড়ির ব্লাউজ পিস, আর এটা থাকবে কিন্তু হাতায় বর্ডার। এর আমাদের কাছে 5টা থেকে 6টা কালার অ্যাভেলেবেল। আমি সবকটা কালারই দেখাবো, কিন্তু খুলে দেখাবো না। একটা শাড়ি আমি খুলে দেখিয়ে দিলাম, বাদ বাকি কালারগুলো আমি পরপর দিয়ে দিচ্ছি, আপনারা দেখে অপশান দেখে বুক করবেন। শুরু হয়ে গেছে চৈত্র সেলের ধামাকাদার অফার, প্রচুর কালেকশন এসছে, আপনারা আসবেন নিজে হাতে দেখে কেনাকাটা করবেন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু আমাদের অনলাইনে গিয়ে বুক করতে পারেন শাড়িগুলো। দেখাবো তো পরবর্তী কালারগুলো। দেখুন অসম্ভব সুন্দর একটা তুতে কালার। দেখাবো একটা গ্রিন, এটা কিন্তু ডুয়াল টোনে থাকবে, হ্যাঁ ভীষণ সুন্দর। পরবর্তী দেখাবো একটা দুধে আলতা কালার। প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকবে, আর খুব হালকা হবে আর ওয়েটলেস হবে। দেখাবো তুতে কালার। এর আগে একটা এরকম কালার দেখিয়েছি ভিডিওতে, ওটা কিন্তু ডুয়েল টোনে, এটা সিঙ্গেল টোনে, ওটা কিন্তু তুতে নয়। দেখো পরবর্তী কালার ব্লু, এই থাকবে কিন্তু বডি পোর্শন, বডিটা পুরো প্লেনের উপরে থাকবে। এইটা থাকবে কিন্তু পাড়ের পোর্শন, অল ওভার এরকমই থাকবে। আঁচলে কিন্তু কাজ করা থাকবে, সঙ্গে ব্লাউজ পিস থাকবে, আর হাতায় থাকবে কিন্তু বর্ডার। দামটা বলে দিই, আপনাদের দাম নিয়ে একটা জিজ্ঞাসার ব্যাপার থাকে। এই শাড়িগুলো আমাদের কাছে মোটামুটি 1200 থেকে 1300 টাকার মধ্যে অ্যাভেলেবেল। এর প্রচুর ভ্যারিয়েশন হয়, প্রচুর ডিজাইন হয়, অনেক কালার কম্বিনেশন হয়। আপনারা যদি চান সেম শাড়িতে বুটি অথবা ডিজাইন দেখতে, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা তারও একটা শর্ট ভিডিও বা বড় ভিডিও পরবর্তীকালে নিয়ে আসবো। আপনারা রয়েছেন তন্তু ভবনের ইউটিউব চ্যানেলের প্রোগ্রামে। যারা যারা আমাদের প্রোগ্রামটাকে দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে কিন্তু অন করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আমাদের গ্রুপও রয়েছে, আপনারা চাইলে গ্রুপও জয়েন করতে পারেন। দেখো পরবর্তী কালার, ভীষণ সুন্দর একটা রানি কালার বা দুধে আলতা মিষ্টি কালার। ক্লোজ চলে দেখাবো আজকে ভিডিওর লাস্ট, একদম শেষ কালার, অসম্ভব সুন্দর এটা পান্না গ্রিন। এই কালারটাও কিন্তু ভীষণ ট্রেন্ডিং। এই হচ্ছে পাড়ের পোর্শন, আর এটা যাচ্ছে কিন্তু আঁচলের পোর্শন। সঙ্গে ব্লাউজ পিস কিন্তু অবশ্যই থাকবে। আপনারা কিন্তু অবশ্যই অপশান রেখে বুকিং করবেন। এটা থাকবে কিন্তু শাড়ির ব্লাউজ পিসটা, এটা থাকবে ব্লাউজ পিসের পোর্শন, হাতায় কিন্তু বর্ডার দেওয়া থাকবে। সব কালারগুলো একবার ক্লোজ নিয়ে দেখিয়ে দাও, কতগুলো কালার আমরা দিয়েছি। প্রচুর কালার অপশান, আপনারা কিন্তু কালার অপশান দেখে বুক করবেন। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে অবশ্যই আসবেন প্রতিষ্ঠানে, Municipality market, Ranaghat, Nadia station থেকে 2 মিনিট হাঁটা পথে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে পয়লা বৈশাখে প্রচুর নতুন নতুন কালেকশন নিয়ে।